এই নির্বাচনের মধ্য দিয়ে আবার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমাদেরকে বুথে বুথে ফেরত যেতে হবে। আর বিনীত গোয়েল বুঝে গেছেন কত ধানে কত চাল, আর চটি চাটার কি ফল বুঝে গেছে। আর এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আমিও শুনছি তিনিও নাকি চটি একটু চাটতে ভালোবাসেন, তাকেও বলে যাচ্ছি চটি চাটার ফল আর আইএসএফ কি জিনিস হাইকোর্টে আপনাকেও আমরা বুঝে নেব যদি নির্বাচনে আপনি কারচুপিতে তৃণমূলের সঙ্গে থাকেন। আমরা বলতে চাইছি, এখান থেকে হয়তো আমার যে অভয়া বোনকে খুন হতে হলো, আমার অভয়ার মায়ও লক্ষ্মীর ভান্ডার পেতেন, এক হাজার টাকা তার মাও লক্ষ্মীর ভান্ডার পেতেন, কিন্তু তার মাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা দালালগুলো, এই সিন্ডিকেট গুলো অভয়াকে তাকে নিংড়ে, তাকে ছিঁড়ে, তাকে খুন করেছে। এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাঁচাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বেঁচে থাকে, যদি ভেবে থাকেন এই বাংলায় লক্ষ্মী ভান্ডার দিয়ে আমার মায়ের ইজ্জত সম্মানকে কিনে রাখবেন, এই সাঁইত্রিশ দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন কত ধানে কত চাল। আর আমরা বলছি লোকসভা নির্বাচনে আমাদের দল পরাজিত হয়েছে, কিভাবে পরাজিত হয়েছে আমরা জানি। পার্থ ভৌমিককে আপনারা ব্যারাকপুরে কিভাবে জিতিয়েছেন এখানকার মানুষ জানে। আজকে ভাইপো ডায়মন্ড হারবারে কত ভোটে জিতেছে, কি কি কিভাবে জিতেছে এই বাংলার মানুষ জানে। জোর করে লুট করে ভোটে জেতা যায়। আর আমডাঙ্গার আমার কর্মীদের, আমডাঙ্গার আমার মায়েদের বুকে যে আইএসএফ ঢুকে আছে, শুনে রাখুন তৃণমূলের নেতারা, এটা বোমাগুলি দিয়ে উৎখাত করা যাবে না, এটা পাঁচ টাকার কলমের লড়াই। তাই রাহানার বাইশ তারিখের নির্বাচনে আমার ভাইরা আমাকে মাঝে মধ্যে ফোন করছে, দাদা শিক্ষার আলো জ্বালানোর জন্য আমার Naushad Siddiqui বলেছে পাঁচ টাকার কলমের লড়াই, আর সেই বাইশ তারিখের নির্বাচনে আমরা কাফন পরে রাস্তায় দাঁড়িয়ে থাকবো। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির পক্ষ থেকে বলে যাচ্ছি, রাহানার হেডমাস্টার আপনি শুনে রাখুন, বিডিও আপনি কিছুদিনেই বিডিও অফিস, বিডিও আপনি কান খুলে শুনে রাখুন। আর আপনি থানার আইসি কে আমি কুর্নিশ জানাই, তিনি লড়াইটা করছেন, আপনার মেরুদণ্ডটা আছে। আর এই রাহানা মাদ্রাসার যদি আবার ভোট লুট হয়, আবার রক্তের হোলি হোলি যদি তৃণমূল খেলে, তাহলে আপনাদেরকেই দায়ী থাকতে হবে। আর আমডাঙ্গার মানুষ সারা রাত জাগবে রাস্তায় দাঁড়িয়ে থেকে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আমার যে ছটা প্রার্থী আছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে ছজন প্রার্থী আছে, একজন আমার বোন আছে, তাকেও আপনারা ভোট দেবেন।
বলতে পারেন, বলবেন না সিরিয়াল নাম্বার।
যে ছজন আছে, এই ছজনকে আপনারা ভোট দেবেন। ভোট দেবেন এই কারণেই পাঁচ টাকার কলমের লড়াই। এরা মিড ডে মিলের চাল চুরি করছে, হোস্টেলের টাকা চুরি করছে, স্কুল উন্নয়নের টাকা চুরি করছে। আপনাদেরকে একটা কথা একটা কথা বলি, তৃণমূলের ভরা জোয়ার, পশ্চিম বাংলায় ভরা জোয়ার, হলদিয়ার বুকে দাঁড়িয়ে আমার দলের চেয়ারম্যান সেখানে বলে এসেছিল, একবার আইএসএফ এর প্রার্থীদের জেতান, আমি হলদিয়ার যে মাদ্রাসার নির্বাচনে, সেই মাদ্রাসার নির্বাচনকে আমি মডেলে মাদ্রাসা করব। সেদিন সেই নির্বাচনী সভাতে আমিও ছিলাম। সেখানকার শয়ে শয়ে মা আমার বোনেরা সেদিন ভোট দিয়েছে, ভোট দিয়ে ব্যালট বাক্স পাহারা দিয়েছে। যতক্ষণ না ওখানকার প্রিসাইডিং অফিসার আমাদেরকে জয়ের কাগজপত্র তুলে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই এলাকার মায়েরা, অভিভাবকরা স্কুলকে ঘিরে রেখে দিয়েছিল। তাই আমডাঙ্গার মায়েদেরকে বলবো, আমডাঙ্গার বোনেদেরকে বলবো, আমডাঙ্গার ভাইদেরকে বলবো, আমার এই আমডাঙ্গা একটা কৃষি প্রধান এলাকা, এই আমডাঙ্গার বুকে এই তৃণমূল কংগ্রেসে মেধা চুরি করেছে। মেধা চুরি করার অর্থ শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে। এখান থেকে হয়তো আমার যে অভয়া বোনকে খুন হতে হলো, আমার অভয়ার মায়ও লক্ষ্মীর ভান্ডার পেতেন, এক হাজার টাকা তার মাও লক্ষ্মীর ভান্ডার পেতেন, কিন্তু তার মাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা দালালগুলো, এই সিন্ডিকেট গুলো অভয়াকে তাকে নিংড়ে, তাকে ছিঁড়ে, তাকে খুন করেছে। এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাঁচাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বেঁচে থাকে, যদি ভেবে থাকেন এই বাংলায় লক্ষ্মী ভান্ডার দিয়ে আমার মায়ের ইজ্জত সম্মানকে কিনে রাখবেন, এই সাঁইত্রিশ দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন কত ধানে কত চাল। আর একটা কথা বলবো, এই নির্বাচনের মধ্য দিয়ে আবার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমাদেরকে বুথে বুথে ফেরত যেতে হবে। আর বিনীত গোয়েল বুঝে গেছেন কত ধানে কত চাল, আর চটি চাটার কি ফল বুঝে গেছে। আর এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আমিও শুনছি তিনিও নাকি চটি একটু চাটতে ভালোবাসেন, তাকেও বলে যাচ্ছি চটি চাটার ফল আর আইএসএফ কি জিনিস হাইকোর্টে আপনাকেও আমরা বুঝে নেব যদি নির্বাচনে আপনি কারচুপিতে তৃণমূলের সঙ্গে থাকেন। আমরা বলতে চাইছি যে আমরা হেরে গেছি, হারিয়ে যাইনি, আমরা ষড়যন্ত্রের শিকার। ষড়যন্ত্রের শিকার এই কারণেই এই আমডাঙ্গায় বোমা গুলির বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। ত্রিপুলের ভাগের জন্য, জমির মাটির ভাগের জন্য, জমির দালালের সিন্ডিকেটের জন্য, প্রধানমন্ত্রীর আবাসের জন্য, আর একশো দিনের কাজ এরা চুরি করে নিয়েছে। গরিব মানুষের অর্থনৈতিক বুনিয়াদে লুট ভাগ ভাগ লুট এবং ভাগ বাটোয়ারার লড়াই চলছে তৃণমূল কংগ্রেসের। আর পুলিশ প্রশাসনকেও বলে যাচ্ছি, পুলিশ প্রশাসনের যিনি আইসি আছেন, যতটুকু জানি তিনি চেষ্টা করছেন নিরপেক্ষ আমডাঙ্গাকে একটা সুন্দর আমডাঙ্গা তৈরি করার জন্য। তার উপর ভরসা আছে, আস্থা আছে। আশা করি এই বাইশ তারিখের নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে, মানুষের লাইনে দাঁড়িয়ে ভোট দেবে। আমার দলের চেয়ারম্যান বলেছে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবেন, লাইনে দাঁড়িয়ে ভোট দেবে। তাতে যদি তৃণমূল যেতে তৃণমূল যেতে, আর তাতে যদি আইএসএফ যেতে আইএসএফ যেতে, আর সেই ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই। আমরা বলতে চাইছি, যদি বুকের পাটা থাকে মানুষকে একবার ভোট দিয়ে দেখান, কারণ ওরা বুঝে গেছে লুট ছাড়া ওদের কোনো গতি নেই। আমরা জানি এই আমডাঙ্গায় কোন সভাপতির বিরুদ্ধে অস্ত্র রাখার মামলা রুজু হয়েছে আমরা জানি, এফআইআর হয়েছে আমরা জানি, কোন নেতাকে পুলিশ খুঁজছে আমরা জানি, কোন নেতাকে ফেরার ঘোষণা করে রেখে দিয়েছে আমরা জানি। কিন্তু তার সত্ত্বেও মানুষ ভালো নেই আমডাঙ্গার। শিক্ষা ব্যবস্থা যে আমডাঙ্গা পথ দেখাতো উত্তর চব্বিশ পরগনায়, সেই আমডাঙ্গা তাপসদা বলেছে, সেই আমডাঙ্গা আজকে বোমাডাঙ্গা হিসাবে পরিগণিত হয়েছে। আমরা চাইছি, আমরা নিরপেক্ষ আমডাঙ্গার মানুষ হিসেবে চাইছি, যারা নিরপেক্ষ আছে তারা এই অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে আবাল সিদ্ধি থেকে শুরু করে গাদামারা থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে সন্তোষপুর থেকে শুরু করে ওদিকে নীলগঞ্জ থেকে শুরু করে ওদিকে বোদাই থেকে শুরু করে ওদিকে আপনার বেড়াবেড়িয়া থেকে শুরু করে হাজার হাজার মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন তারা রাত্রে রাত্রিবেলা দাঁড়িয়ে রাত জেগেছে জাস্টিস ফর আরজিকরের জন্য। আমরা বলতে চাইছি, এক হাজার টাকা ভাতা শেষ কথা বলে না, মানুষ শান্তিতে থাকতে চায়। এই বাইশ তারিখের নির্বাচন, এই ছয়জন নির্বাচনে জয়লাভ করবে। হলদিয়া পথ দেখিয়েছে, কাকদ্বীপ পথ দেখিয়েছে, কাকদ্বীপ যে মাদ্রাসা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আইএসএফ এর হাতে তুলে দিয়েছে, হলদিয়ার একটা মাদ্রাসা আইএসএফ এর হাতে তুলে দিয়েছে। আমরা মডেল মাদ্রাসা করেছি। আমরা তাই বলতে চাইছি, প্রশাসনকে আর একবার বলতে চাইছি, আইএসএফ পাঁচ টাকার কলমের লড়াই করছে। আপনারা আসুন, সবাইকে বলবো, অভিভাবকদের বলবো, যারা ভোটার নয় তাদেরকেও বলবো, আপনারা প্রচার করুন, আপনারা বাড়ি বাড়ি যান। এই রাহানার নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে এখানেই আপনারা কবর দেবেন। একটা সুস্থ নির্বাচনের জন্য, একটা সুস্থ পরিবেশ করার জন্য। বোমাডাঙ্গা নয়, এই আমডাঙ্গা সুস্থ শান্তির পরিবেশ তৈরি হবে। এই অঙ্গীকার নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লড়াই জারি থাকবে। আর তৃণমূলের দাদাদেরকে বলি, চমকে ধমকে মেরে আইএসএফ কে শেষ করা যাবে না। আইএসএফ কে যত মারবে, যত কেস দেবে, আইএসএফ তত বাড়বে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পশ্চিমবঙ্গ রাজ্য।